আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি হাজির হয়েছি ঢাকার অন্যতম সুন্দর একটি দর্শনীয় স্থান রোজ গার্ডেনের ভিডিও নিয়ে। রোজ গার্ডেনটি দীর্ঘ সময় বন্ধ থাকার পর আবার খুলে দেওয়া হয়েছে। ঢাকার বুকে সুন্দর এই দর্শনীয় স্থানটি খুলে দেওয়ার পরপরই তার সৌন্দর্য দিয়ে দর্শনার্থীদের মন জয় করে নিয়েছে। আর এই রোজ গার্ডেনটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, কখন আসবেন, কবে ছুটি থাকে, খুঁটিনাটি সকল বিষয় নিয়েই ভ্রমণ গাইডটি সাজানো হয়েছে। আশা করি রোজ গার্ডেন ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য দিয়েই আপনাদেরকে সাহায্য করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি একদম শুরু থেকেই শুরু করা যাক। শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আমরা রওনা হয়েছি কারওয়ান বাজারের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা যাব tikatoli রোজ গার্ডেন প্যালেসে। কারওয়ান বাজার সিগন্যালে আমরা বাসের জন্য অপেক্ষা করছি। কারওয়ান বাজার সিগন্যাল থেকে শিখর ও গাবতলী লিঙ্ক পরিবহন, যা ৮ নম্বর নামে পরিচিত, এই বাস দুটি কারওয়ান বাজার ফার্মগেট হয়ে সায়দাবাদ পর্যন্ত চলাচল করে। যাওয়ার পথে tikatoli মোড় হয়ে যায়। এছাড়া ধানমন্ডি কলাবাগান থেকে মেঘলা পরিবহনটি চলাচল করে tikatoli হয়ে। আপনারা চাইলে মেঘলা দিয়েও যেতে পারেন সেখানে। আমরা ৮ নম্বর বাসে চেপে শাহবাগ হয়ে মতিঝিল শাপলা চত্বরের হয়ে আমরা যাব tikatoli মোড়। শুক্রবার সকাল, তাই মেট্রো বন্ধ রয়েছে। মেট্রো শুক্রবার দুপুর 3টা থেকে চলাচল করে। যদি আপনারা মেট্রো স্টেশন থেকে মেট্রোতে আসতে চান, সেক্ষেত্রে সরাসরি মতিঝিল মেট্রো স্টেশনে চলে আসবেন। মেট্রো স্টেশন থেকে নেমে শাপলা চত্বর মোড়ে আসবেন। সেখানে শাপলা চত্বর মোড়ে বাংলাদেশ ব্যাংকের সামনেই রিক্সা পেয়ে যাবেন। মতিঝিল থেকে tikatoli রোজ গার্ডেন প্যালেস যাওয়ার জন্য রিক্সা ভাড়া নেবে 50 টাকা। চাইলে শাপলা চত্বর মোড় থেকে ৮ নম্বর বাসেও যেতে পারেন tikatoli. বাস আপনাকে নামিয়ে দিবে tikatoli মোড় একদম ফুট ওভার ব্রিজের নিচে। ফুট ওভার ব্রিজের পাশে হাতের বাম দিকে যে রাস্তাটি গেছে সেখান দিয়ে সামনে এগোলেই দেখা মিলবে রোজ গার্ডেন প্যালেসের। অথবা আপনারা চাইলে এখান থেকে রিক্সাও নিতে পারেন, ভাড়া নেবে 30 টাকা। রিক্সা চালক যদি রোজ গার্ডেন প্যালেস না চেনে তাহলে বলবেন হুমায়ুন সাহেবের বাড়ি, কারণ স্থানীয় লোকদের কাছে এটি হুমায়ুন সাহেবের বাড়ি নামে বেশি পরিচিত।
এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সায়দাবাদ অথবা গুলিস্তান অথবা মতিঝিল চলে আসবেন, সেখান থেকে রিক্সা যোগে খুব সহজেই এখানে আসা যায়। হুমায়ুন সাহেবের বাড়ি অথবা রোজ গার্ডেন প্যালেস বললে একদম রোজ গার্ডেন প্যালেসের গেটের সামনে নিয়ে এসে আপনাদেরকে নামিয়ে দেবে। রোজ গার্ডেন প্যালেসের প্রবেশ গেটের পাশে একটি ছোট টিকিট কাউন্টার রয়েছে। এখান থেকে জন প্রতি 30 টাকার একটি টিকিট সংগ্রহ করতে হবে। আমরা দুজন এসেছিলাম, তাই 30 টাকা মূল্যের দুটি টিকিট সংগ্রহ করে আমরা রোজ গার্ডেন প্যালেসের ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার সময় গেটে আপনাদের চেকিং হবে, সেখানে আপনাদের টিকিটটি শো করতে হবে। রোজ গার্ডেন প্যালেসটিতে আপনারা সপ্তাহে 6 দিন আসতে পারবেন ঘোরার জন্য। রবিবার বন্ধ থাকে আর সোমবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। বাকি 5 দিন সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে সুন্দর একটি প্রাসাদের দেখা মিলবে। তার ঠিক সামনেই রয়েছে একটি সুন্দর পুকুর ঘাট। আর এই পুকুর ঘাটের দুই পারে দুটি শান বাঁধানো ঘাট নির্মাণ করা হয়েছে। আমরা সুন্দর এই ঘাটটিতে যাচ্ছি। সুন্দর এই প্যালেসটি মূলত ঢাকা জাদুঘরের অধীনে নিয়ে পুনরায় সংস্কারের কাজ করা হয়েছে, তারপর জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। ঢাকা জাদুঘরের অধীনে থাকায় এই প্যালেসটির ভিতরে এখন ঢোকা যায়। পূর্বে এই প্যালেসের ভিতরে প্রবেশ করা যেত না, শুধু সামনেই ঘোরাফেরা করা যেত। শান বাঁধানো পুকুর ঘাটে গাছের ছায়ায় বসে আমরা রোজ গার্ডেন প্যালেসের সৌন্দর্য উপভোগ করছিলাম। পুকুরের স্বচ্ছ পানিতে প্যালেসটির প্রতি মন ছুঁয়ে যাচ্ছিল বারবার। বেশ কিছুক্ষণ সময় এখানে অনায়াসেই কাটিয়ে দিতে পারবেন আপনারা। এদিকে বেশি একটা লোকজনও আসে না। সুন্দর এই রোজ গার্ডেন প্যালেসটি তৈরি করা হয়েছে 22 বিঘা জমির উপরে। ভবনটির আয়তন প্রায় 700 বর্গফুট এবং এর উচ্চতা প্রায় 45 ফুট। সুন্দর ও নান্দনিক কারুকার্য বিশিষ্ট এই ভবনটি গ্রিক স্থাপত্যশৈলী ব্যবহার করা হয়েছে। প্রাসাদটি ঘুরে দেখার সময় আপনাদের মার্বেল পাথরের তৈরি বেশ কিছু মূর্তির দেখা মিলবে। আর প্রাসাদটির ঠিক সামনেই রয়েছে সুন্দর একটি ফোয়ারা। ফোয়ারাটি যদিও আমরা চালু অবস্থায় পাইনি, তবে খুব সম্ভবত বিকেলের দিকে এটি চালু করা হয়। দোতলা বিশিষ্ট এই ভবনটির প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই দেখা মিলবে সুন্দর কারুকার্যযুক্ত প্রবেশদ্বার। আর সিঁড়ি দিয়ে দোতলাতে উঠলেই দেখা মিলবে ছাদে ওঠার জন্য একটি ঘূর্ণায়মান সিঁড়ির। সম্পূর্ণ প্রাসাদটি ঝাড়বাতি ও বিভিন্ন সরঞ্জাম দিয়ে সাজানো হয়েছে। বাড়িটির নিচতলায় একটি হলরুম ও 8টি কক্ষ রয়েছে এবং উপরতলায় একটি হলরুম ও 5টি কক্ষ রয়েছে।
প্রতিটি কক্ষ ও হলরুমে তৎকালীন ব্যবহৃত জিনিসপত্র দিয়ে সাজানো রয়েছে, যেগুলো খুব কাছে থেকে আপনারা উপভোগ করতে পারবেন। ভিডিওতে অল্প কিছু জিনিসপত্র দেখানো হয়েছে, সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আপনারা গিয়ে সম্পূর্ণ হলরুমটি ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। সম্পূর্ণ প্রাসাদটিতে অনেকগুলো দরজা ও জানালা রয়েছে, যেখান থেকে সম্পূর্ণ প্রাসাদের চারদিকের বিভিন্ন সৌন্দর্য উপভোগ করা যায়। আর সামনের দিকে রয়েছে একদম সুন্দর একটি বড় ব্যালকনিযুক্ত বারান্দা, সেখান থেকে পুকুর ঘাটের একটি সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। আমরা বেশ কিছুটা সময় প্রাসাদের ভিতরে অতিবাহিত করে বের হয়ে চলে আসি প্রাসাদটির একদম পিছনের দিকে, যেদিক থেকে প্রাসাদটি দেখতে অন্যরকম সুন্দর। প্রাসাদটির আপনি যেদিকেই যাবেন প্রাসাদটিকে নতুনভাবে উপভোগ করতে পারবেন। প্রাসাদটির উত্তর দিকে একটি সুন্দর লাল গোলাপের বাগানও রয়েছে, যেখানে লাল গোলাপের দেখা মিলবে আপনাদের। বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার নিয়ে আপনারা খুব সহজেই ঘুরে আসতে পারেন এই সুন্দর প্যালেসটি থেকে। আশা করি সুন্দর একটি সময় কাটবে আপনাদের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট করবেন। আর যদি ভ্রমণ সংক্রান্ত কোনো কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করবেন। অন্যতম সুন্দর এই রোজ গার্ডেন প্যালেসের প্রাঙ্গণ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।